পরে দিকে ঘটনাবলী বিবরণটা ছোট করে বলেন।
আপনি আজ পর্যন্ত বলেন, পরে আমরা একটা অংশ কোট করে নিই।
আপনারা যতটুকু দরকার ততটুকু আপনারা সেই চুম্বক অংশটা আপনারা নিয়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের এখানে একটি অপহরণের ঘটনা ঘটেছে। ঘটনাটা ছিল আপনার গত আট তারিখে, গত আট তারিখে দিবাগত রাত্রে নয় তারিখে ভিকটিমের বাবা আমাদের কাছে রাত প্রায় দুইটার দিকে আমাদের থানায় অভিযোগ করে নিখোঁজ ডায়েরি করে একটা, যে তার একটি শিশু সন্তান দশ বছর বয়স, এই সন্তানটাকে তারা খোঁজাখুঁজি করে পাচ্ছে না, নিখোঁজ ডায়েরি করে। ওই ডায়েরির পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে থানার পার্টি ছিল মোবাইল টিম দিয়ে আমরা তাকে খোঁজাখুঁজি করার চেষ্টা করি এবং তাকে ওই ভিকটিমের বাবাকে যে মেসেজ দিয়ে হয় এবং তার কাছে টাকা টাকা বারো লক্ষ টাকা দাবি করা হয়। এই টাকা মেসেজের পরিপ্রেক্ষিতে আমরা যে মোবাইল থেকে মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, ওই নাম্বারটা আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় নাম্বারের মালিক আমরা ফাইন্ড আউট করি। ফাইন্ড আউট করে আমরা একটা মহিলাকে সেখান থেকে পিক করি। পরবর্তীতে জানা যায় যে ওই মহিলা এই মোবাইলের মালিক হওয়া সত্ত্বেও এই মোবাইলটি পাঁচই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার মাস্টার পাড়ায় নিজাম হাজারী তার আশেপাশে বাড়ি তার, ওখানে এই মোবাইলটি সে হারিয়ে যায়। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে মোবাইলটা হারিয়ে যায়। তখন আমরা ভিকটিমের বাবার সাথেও কথা বলি, তো উনি বলে যে না, এই মহিলা মহিলাটা আমার মনে হয় আমার কাছে নির্দোষ, সে ইয়ে না, দোষী না এর সাথে। ওই পরিপ্রেক্ষিতে আমরা তখন ম্যানুয়ালি আমরা খোঁজ করতে থাকি এবং আমাদের টিম বিভিন্নভাবে কাজ করতে থাকে এবং আমরা ভিকটিমের বাবার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখি। গতকাল রাত্রে ভিকটিমের বাবা আমাদের থানায় আসে। থানায় এসে উনি বলে যে তুষার নামে একটা ছেলেকে তার সন্দেহ হয়, এই ছেলেটার বয়স আঠারো থেকে বিশ বছর হবে, সে পলিটেকনিকে পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে। তখন আমরা জিজ্ঞাসা করি যে কেন সন্দেহ হয় এই ছেলেটাকে, সে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড বলার পরিপ্রেক্ষিতে আমাদের এরপরে আমরা একটা মামলা করতে বলি তাকে। মামলা করে মামলা রেকর্ড হওয়ার পরে ওই ছেলেকে আমরা পিক করি। ওই ছেলেকে নিয়ে আসা আমরা সাড়ে নটার দিকে আমাদের অফিসে নিয়ে আসি, আমাকে টিম করে দিই। আমার এডিশনাল এসপি ক্রাইম এখানে আরো কয়েকজন অফিসার থাকে। টিম সারা রাত ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে। চার ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করার পরে প্রায় দুইটার দিকে সে স্বীকার করে যে ঘটনাটা কিভাবে ঘটিয়েছে এবং তার জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে আরো দুইজনকে আমরা সেই টিমের সদস্য আরো দুইজনকে আমরা আটক করে নিয়ে আসি ওই রাত্রে ড্রাইভ দিয়ে।
এখানে মূল ঘটনা যেটা হলো, আট তারিখে সন্ধ্যা সাড়ে সাতটার সময় নিশাদ নামে যে ছেলেটা যে অপহরণ হয়, তার বয়স দশ বছর, এই ছেলেটা লাইটিং হাউজিং কোচিং সেন্টার আছে, সে কোচিং সেন্টারে সে কোচিং করে ফেরার পথে আমাদের যে তিনজন আসামি আটক করেছে এখানে, আশরাফ হোসেন তুষার, মোবারক হোসেন ওয়াসিম এবং ওমর ফারুক রিফাত। তুষার তাকে তুষার এবং আপনার যে ওয়াসিম, এই দুইজন তাকে যখন কোচিং সেন্টার থেকে সে ফিরে তার বাসায় যাচ্ছিল, তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তুষার তাকে তাদেরকে সিএনজিতে উঠায় একটা, তুষার এবং ওয়াসিম উঠিয়ে তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। ঘোরার পরে আমাদের সালাউদ্দিন মোড়ে যে ট্রেন স্টেশন যেটা আছে, আপনারা যেখান থেকে যার পাশ থেকে আমরা লাশ উদ্ধার করেছি, এখানে একটা ঝাউ বন আছে, সেখানে একটা মাছা মতো আছে, সেখানে যায় তারা। যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা ওই রিফাতকে ওখানে রাখে এবং তুষার আর ওয়াসিমকে বলে যে একটা জুসের বোতল কিনে, জুস কিনে তার ভিতরে ঘুমের ওষুধ দেয়, সিডিল কিনে ছয়টা কিনে তাকে দেয়। দেওয়ার পর ওই যে ছেলেটা অপহরণ হয়েছে ওই ছেলেকে খাওয়ানো হয়, তাকে ঘুম পাড়ায় দেয়। ঘুম পাড়ার পরিপ্রেক্ষিতে যখন ছেলেটা ঘুম থেকে আবার উঠে, সে কান্নাকাটি করে তার বাড়িতে যাওয়ার জন্য বা বাবা মার কাছে যাওয়ার জন্য। তখন তাকে রেল লাইনের ভিতরে হাঁটে হাঁটতে হাঁটতে নিয়ে যায়। নিয়ে গিয়ে তখন তারা চিন্তা করে যেহেতু এলাকায় জানাজানি হয়ে যাবে এবং জানলে তাদের সমস্যা হবে, এই কারণে তাকে পরিকল্পনা করে তারা পরিকল্পনা করে যে ছেলেকে মেরে ফেলতে হবে। তখন তারা গলা চিপে হাত ধরে পা ধরে ওই ছেলেটাকে তারা সাথে চাদর ছিল মনে হয়, চাদর দিয়ে গলা পেঁচাইছে, পেঁচিয়ে তাকে হত্যা করছে। হত্যা করে লাশটা গুম করার জন্য পাশে কচুরিপানা ছিল, একটা পুকুর ছিল, এই পুকুরের ভিতরে কচুর কচুর এবং তার সাথে যে তার যে সেই প্রাইভেট পড়তে গেছিল তার ব্যাগ ব্যাগ ছিল, এই ব্যাগের ভিতরে পাথর ঢুকায় তারা, রেল স্টেশন থেকে পাথর ঢুকায় যাতে লাশটা ভেসে না ওঠে। পাথর ঢুকানোর পরে এই লাশটা তারা ধরাধরি করে আপনার কচুরিপানার ভিতরে তারা লাশটা গুম করে রাখে। পরের দিন তারা আবার কিন্তু ওখানে যায়, ওখানে গিয়ে দেখে লাশটা কি অবস্থায় আছে, এলাকায় প্রচার হয়েছে কিনা, হাত পা দেখা যাচ্ছে কিনা, ওখানে যায় এবং তারা পরিকল্পনা করে লাশটা এখান থেকে সরিয়ে অন্য কোথাও নিতে হবে। বাট তারা সম্মত না হওয়াতে এই লাশটা তারা আর অন্য কোথাও সরাতে পারে নাই। কালকে তো আমরা এই তিনজনের অ্যারেস্ট করেছি এবং এটা আমরা তাদেরকে শনাক্ত করেছি। বাদ বাকি আমরা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আমরা তাদের সর্বোচ্চ যত শাস্তি হয় সে প্রক্রিয়া সে প্রক্রিয়া আমরা করবো, সে ব্যবস্থা আমরা গ্রহণ করবো। ধন্যবাদ সবাইকে।